এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গিয়েছেন আজ আমি কি করেছি। আপনাদের ভীষণ প্রিয় আম মাখা বা আম ভর্তা করেছি। চলুন চট করে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। আম কুচি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমের মধ্যে এই শুকনো মরিচ দুটো পুড়িয়ে নিয়েছি, কাঁচা মরিচ, লবণ, আখের গুড়, সরিষার তেল, চিনি পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিব। আর সবার শেষে আমি এর মধ্যে কাসুন্দি যোগ করে মাখিয়ে ফেলবো। আমি প্রথমে চিনি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এরপর কাঁচামরিচগুলো দিয়ে নেবেন, কাঁচামরিচের কুচিগুলো দিয়ে নেবেন। পোড়ামরিচগুলো বোটা ফেলে দিয়ে একটু ভেঙে শুকনো মরিচের এভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিবেন। তারপর আমি চিনি দিচ্ছি। চিনি যে খুব বেশি দিয়েছি তা না, চিনি অল্প পরিমাণে দিয়েছি। আর আখের গুড়টা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি। আখের গুড় দিলে আমার কাছে ভালো লাগে টেস্ট। এই আম মাখা, জাম মাখা, কদবেল মাখা সব কিছুর মধ্যে আমি আখের গুড় দিয়ে খাই, আমার কাছে ভালো লাগে। আপনাদের কেমন লাগবে জানি না। আমি জানি আমি বড় রাঁধুনি নই, আমার চেয়ে অনেকেই আপনারা অনেক বেশি ভালো রান্না করতে জানেন বা গৃহকর্ম গৃহকর্মের পটু আমার চেয়ে সবাই বেশি, আমি একটু কম জানি। আমি কিভাবে করেছি ঠিক আপনাদেরকে সেটাই দেখিয়েছি। এবার আমি একটু কাসুন্দি যোগ করে নিচ্ছি। কাসুন্দিটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। আমি সরিষার তেল দিচ্ছি এবারে। সবগুলো একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার কাছে ইয়াম্মি লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। সবাই ভালো থাকবেন।